নমস্কার। আজ একটা গল্প বলবো যে ভক্তের ইচ্ছা ভগবান সব সময় পূরণ করেন, সেটা ছোট থেকে যত ছোটই ইচ্ছা হোক না কেন, ভক্তের ইচ্ছা ভগবান কখনো ফেরান না। সেই রিলেটেড একটা ছোট গল্প বলি। এক জায়গায় দুই ভাই ছিল। বড় ভাই ভীষণ ভগবানের ভক্ত, সে দিনরাত ভগবানের কাছে মন্দিরে যায়, তার সঙ্গে দেখা করে, কথা বলে, সংকীর্তন গায়, সব সময় সাধুজনের মধ্যেই সে থাকে। আর অন্যদিকে ছোট ভাই বড় ভাইকে ভীষণ ভালোবাসে, বড় ভাইয়ের সব কথাই শোনে, কিন্তু তার বন্ধু হলো এক রাজকুমার। তাই সে রাজকুমারের সঙ্গেই সবসময় ওঠা বসা করে, তার মতনই তার জীবনধারা হয়ে গেছে। সে মাছ মাংস খায়, আমোদ প্রমোদ, নারীদের সঙ্গ সব কিছুই সে করে, রাজকুমার যা যা করে, রাজকুমারের প্রিয় বন্ধু। তো বড় ভাইয়ের খুব খারাপ লাগছিল যে ছোট ভাইয়ের এইভাবে জীবনযাপন করছে, এটা তো ঠিক না, সে ভগবানের নাম গান করছে না, ভগবানের কথা ভাবছে না, এই যেভাবে সে জীবনযাপন করছে সেটা তো ঠিক না। বড় ভাইয়ের অনেক দিন থেকেই এটা মনে হচ্ছিল। তো বড় ভাই তো নিয়মিত ভগবানের কাছে যেত। সে একদিন ছোট ভাইকে বলল, চল আজকে আমার সঙ্গে তুই দ্বারকাপুরীতে চল। ছোট ভাই বড় ভাইকে ভীষণ মান্য করতো, বড় ভাইয়ের কোনো কথাই সে ফেলতো না। সেহেতু সে বলল, চলো তুমি যখন বলেছ। সে একসঙ্গে দুজন মিলে দ্বারকাপুরীতে গেল। যাওয়ার পরে বড় ভাই ইচ্ছা করেই ছোটো ভাইকে বলল, আজকে ব্রজ সংকীর্তন শোনা তো তুই ভগবানকে, কেমন শোনাস দেখি। তো ছোটো ভাই খুব সুন্দর করে ব্রজ সংকীর্তন শোনালো ভগবানকে। শোনার সঙ্গে সঙ্গে ভগবান বাহ বাহ করে উঠল, খুব সুন্দর হয়েছে, এত ভালো গান তুমি গেয়েছো, আমার মন ভরে গেল, কি সুন্দর গান, কি গলা তোমার। এই কথা শোনার পরে বড় ভাইয়ের অন্তরে একটা যেন জ্বালা অনুভব হলো যে আমি তো রোজ আসি, রোজ গান গাই, কই ভগবান কোনোদিন তো আমাকে এরকম বলেন না, ওয়াহ ওয়াহ করেন না আমার গানে, আমার কথায়, কিন্তু আজকে আমার ছোট ভাই একদিন এলো আর গাইলো দুপদ, তাতে এত প্রশংসা পেল। তার ভিতরে অন্তরে অন্তরে একটু জ্বালা ধরেছিল, কিন্তু সেটা সে দমিয়ে নিল। এর একটু পরেই দেখা গেল যিনি পুজো করতেন প্রধান পুরোহিত, তিনি বেরিয়ে আসলেন হাতে প্রসাদ নিয়ে আর সঙ্গে একটা মালা। এসে তিনি ছোট ভাইয়ের নাম করে বললেন, তোমাদের মধ্যে সেটাকে? তো বড় ভাই ছোট ভাইকে দেখিয়ে দিল। ছোট ভাইয়ের গলায় সেই পুরোহিত সেই মালাটা পরিয়ে দিল আর তার হাতে সেই ভোগ পাত্র তুলে দিল, দিয়ে বলল, ভগবান স্বয়ং তোমার জন্য এটা পাঠিয়েছে। বড় ভাইয়ের আবার অন্তরে একটু জ্বালা ধরল যে আমি তো রোজ আসি, কই আমার জন্য তো ভগবান মালা পাঠান না, আমাকে এরকম করে ভোগের থালা গুছিয়ে পাঠান না, আমার ছোট ভাই একদিন এলো আর তাকে এভাবে আপ্যায়ন করা হচ্ছে, এত তার আদর। তো ভিতরে একটু জ্বালা হচ্ছিল। সে কিছু বলল না, সে বাড়ি চলে গেল। রাত্রিবেলায় অনেক চিন্তা করলো যে এটা কি হলো, কিন্তু তার জ্বালা আস্তে আস্তে বেড়েই চলল।
সে গিয়ে কি করলো, নদীতে ঝাঁপ দিল, গিয়ে সে মারা গেল। তখন সে যথারীতি স্বর্গে চলে গেল ভগবানের কাছে, ভগবানের পায়ে তার স্থান হলো। ভগবান বলল, কি আর জ্বালা সহ্য করতে পারলি না, চলে এলি তাড়াতাড়ি করে? বলল, হ্যাঁ, কি করব বলো, তোমার এই ব্যবহার আমার ভালো লাগলো না। ছোট ভাই জানো কার সঙ্গ করে, কাদের সঙ্গে থাকে, কি খাওয়া দাওয়া করে, তাকে তুমি এত সুনাম করলে আর আমি রোজ করি, তাই সেটা আমার সহ্য হলো না। ভগবান তখনও কিছু বলল না, মুচকি হেসে দিল। খাবার সময় হলো, যথারীতি ভগবান যে সেবা করছিল, খাবার দিচ্ছিল, তাকে বলল, যাও দুটো খাবার প্লেট নিয়ে এসো। তো তখন বড় ভাই জিজ্ঞাসা করলো, দুটো কেন? আমার থেকেও কেউ বড় ভক্ত আছে নাকি যে আজ এসেছে, যে দুটো থালা আনানো হচ্ছে? তখন ভগবান বলল, হ্যাঁ এসেছে তো তোমার ছোট ভাই। তখন বলল, এখানেও সে এসে গেছে এবং সে আমার সঙ্গে বসেই খাবে? সে তো অতি নীচ, তার জীবনযাত্রা, তার খাওয়া দাওয়া, তার চলাফেরা, তার সঙ্গ। তখন ভগবান বলল, দেখ তোর ভিতরে কত জ্বালা, তুই তো শুধু এই এক জন্ম আমার সেবা করেছিস, আমার কথা বলেছিস, আমার সঙ্গ পেয়েছিস, আর তোর ছোট ভাই যে, সে কিন্তু আমার পরম ভক্ত, সে একজন সাধক। সে যেখানে সাধনা করত সেখানে একবার এক রাজকুমার তার সঙ্গিনীদের নিয়ে আমোদ প্রমোদ করতে এসেছিল। তখন সেই সাধকের তাদের খাওয়া দাওয়া, তাদের চলাফেরা, তাদের আমোদ প্রমোদ, তাদের যে সঙ্গ কাটানো, তাই দেখে তার মনে একবার বাসনা জেগেছিল যে এই সবের মধ্যেই হয়তো জীবনের প্রকৃত সুখ আছে। এই একবার বাসনা তার মনে জেগেছিল বলেই তাকে আমি এই জীবন দিয়েছিলাম। তোর ভাইয়ের জীবনটা সে পেয়েছিল এবং তাই সে রাজকুমারের সঙ্গে তার বন্ধুত্ব হয়েছিল। আর সে ওই নারী সঙ্গ, ওই মাছ মাংস খাওয়া, আমোদ প্রমোদ, শিকার করা, মদ্যপান করা, এগুলো সে পেয়েছিল। কেননা সে পরম ভক্ত হলেও তার মনে একটা বাসনা জেগেছিল ভোগ বিলাসের, তাই তার সেই বাসনা পূরণ করতেই তাকে আমি এই জন্ম দিয়েছিলাম। কিন্তু তুই যদি আমার ভক্তই হলি, তাহলে ওর কাজে বা ওকে আমি যখন বাহবা করছি, ওকে কিছু দিচ্ছি, তোর এত জ্বালা হচ্ছে কেন? তাহলে তুই কীরকম ভক্ত হলি আমার? ও হলো আমার প্রকৃত ভক্ত, ওর আসন তোর থেকেও উপরে। তোকেও আমি ওই আসন দেব, তবে তোর এখনও আরও কয়েক জন্ম নিতে হবে। ও কিন্তু আগেই ওই আসনটা পেয়ে গেছিল, কিন্তু একটা ছোট্ট বাসনা হওয়ার জন্য ওকে আবার জন্ম নিতে হয়েছিল তোর ছোট ভাই হিসাবে। আর সেই বাসনা তার পূর্ণ হয়েছে। সে বুঝতে পেরেছে যে সেগুলো ভুল ছিল, তাই সে তোর কথায় দ্বারকাপুরীতে এসেছিল আর তোর কথাতেই সংকীর্তন গেয়েছিল। তাই আমি তাকে সেই বাসনা থেকে মুক্ত করেছি, তাকে নিয়ে এসেছি স্বর্গে।
তুই তোর জ্বালা ভুলা আর সাধক হয়ে ওঠ, আগে আরও বড় ভক্ত হয়ে ওঠ, তবে তো ওই আসনটা পাবি। বুকে জ্বালা রাখিস না, বুকে জ্বালা রাখলে ওই আসন কোনো দিন পাবি না। তাহলে দেখলেন তো, ভগবান সকলের পরীক্ষা নেন। বড় ভাই এক জন্ম সাধনা করে ভজন করেই ভেবেছিল সেই ভগবানের পাশের আসনটাই সে, ভক্তের উঁচু আসনটা সে পেয়ে যাবে। কিন্তু ব্যাপারটা এত সোজাও নয়। তার ছোট ভাই এই জন্ম বিলাস বাসনে ভোগে কাটালেও তার অনেক জন্ম ছিল যেগুলো শ্রীচরণে অর্পণ করেছিল তার ছোট ভাই, তাই সে উঁচু আসনটা এক জন্ম ভোগবিলাস করেও পেয়ে গেল। আর ওই যে ভগবান ভক্তের ছোট ছোট ইচ্ছাও পূরণ করেন, কাউকে নিরাশ তিনি করেন না। তাই গল্পটা শুনবেন এবং কেমন লাগলো জানাবেন। আর গল্প থেকে যদি কিছু নীতিবাক্য, যদি কোনো উপকার হয় সেটাও জানাবেন। কেমন লাগলো সেটা তো অবশ্যই জানাবেন। নমস্কার।